বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় তার জন্য যদি হবদ্রাহিম সাল্লামের মতো আমাদের ত্যাগ এবং কোরআনের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় আর তার জন্য যদি সেই অগ্নি পরীক্ষায় আমাদেরকে সহযোগিতার জন্য আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই পাঁচ আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে আট ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে ও যুবক তোমাকে জেগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাহ আলি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসনেই পৃথিবীতে আসবে

দিয়ে ষোলো বছর জুলুম হয়েছে ওই জাল আমরা শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে তাদের নাম নিশানা থাকবে না থাকবে না থাকবে না আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ যদি আপনি পিছায় পড়েন গলা ধাক্কা দিয়ে আল্লাহ তালা আপনাকে বের করে দিবে ঠিক কিনা বলে আমাদের শক্তি ইমানের শক্তি আমাদের শক্তি চেতনার শক্তি আমাদের শক্তি সাইফুল্লাহ ভাইকে তো কোনো দলের লোক মনে করতাম না কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে আল্লাহর দিনের পক্ষে কথা বললে আল্লাহর আইনের পক্ষে কথা বললে দল খুঁজে নামে পরিচয় দেয় আসলে এইগুলা মোনাফেক মার্কা মুসলমান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মৌলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো গুলো বললো এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিক সিরিক যুদ্ধের সময় আবু সুফিয়ান আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবাল আই জয় হুবাল উলু হুবাল মানে কি হুবাল তাদের মূর্তি আর উলু মানে জয় জয় হুবাল এই জয় কথাটা উলুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না এই উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছিল আবু সুফিয়ান ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহু আলা ওয়াজাল তো সেই উলু হুমালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা শেরিকি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া 7 নভেম্বর এই স্লোগান 71 এর পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল আতায়ে বিএন ফিরোজ slogan হবে नाराए तकबीर तकबीर আল্লাহু ঠিক না কি ঠিক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চার নাম্বার স্লোগান এইবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নাম্বার দিন শেষ বোরকা বাংলাদেশ

অম টুম শোনো প্রিয় শ্রোতা এই যে বোরকাঁওয়ালির বাংলাদেশ আসলে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ ষাটটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কত একটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় যে নরনারী থেকে কোথেকে নরনারীর পরিবার থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশের যুবকরা মরা নাকি তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ এই স্লোগান তোমরা এখান থেকে হ্যালো বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ড বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ড বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ড বাংলাদেশ নারীদের তরকি বীর আল্লাহু আকবার আল্লাহু اکبر আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিল আস্তাগফিরুল্লাহ এই এইটা মানে সেইটা বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ডকে আমি নাম নেয়ার দরকার নেই আর বুঝছো তো তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বলছি পরিবার পাতা বাংলে বাংলাদেশ ভেঙ্গে যাবে আর পরিবার অঠূত থাকলে বাংলাদেশ অঠুত থাকবে এটা কোরানের থিউরি পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদারল্যান্ড কি আছে মাদারল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদারল্যান্ড মানে হল স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেও অবৈধ কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাবে না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দেশ নিজেরা ধ্বংস করো না তোমরা হাজব্যান্ড হও হাজবোন এটা আরবি শব্দ হাজবুন মানে হলো আবৃত রাখা পর্দাবৃতা রাখা ডেকে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উড মানে কি কাঠ এটা উদন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর দন পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আলহামদু অল হামদ আল থেকে অল তো হাজব্যান্ড এটা হাজব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মা কে সেফ রাখা মানে রাষ্ট্রকে সেফ রাখা মা কে সেফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে খতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জড ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গর্ব আর বাংলাদেশকে রক্ষা করব এই জন্য আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আর একটা এর সাথে দাস দাসের দিন শেষ স্বাধীন ছetar বাংলাদেশ দাস দাসের দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ নত নতো জানুর দিন শেষ বীর বিদ্রোহী বাংলাদেশ আমাদের আগে সরকারগুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আসলে বাসী পড়া দরকার নজরুলের কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য স্লোগান দিলাম জানুর দিন শেষ বীর বন্ধুরা। আমরা যে দেশটি পেয়েছি আপনি কি দেশে বিয়েকে বিয়ে সহজ করে দিতে হবে হ দেশে বিয়েকে কে সহজ করে দিতে হবে খুব সুন্দর আমরা এই সময়ে বিবাহকে সহজ করে দিতে চাই ঠিক ইনশাআল্লাহ মেয়েদের মোহরানা একেবারে বিরাট অঙ্কের একটা মোহরানা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক নয় কি আর তরুণরা তোমরা খালি এস্টাবলিশড হই আগে এস্টাবলিশড হই আরে তুমি বিবাহ ছাড়া তো এস্টাবলিশড হইতেই পারবে না এস্টাবলিশড হইতে হলে আগে বিয়ে করতে হবে সালাসুন হাক্কুন আলাল্লাহি আওনুহুম তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তন্মধ্যে একটা হলো আন্নাকে হল্লাজি ইউরিদুল আফাব, ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার গড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে এস্টাবলিশ করার দায়িত্ব আল্লাহর তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব আল্লাহর তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর অতএব তোমরা এস্টাবলিশড হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশড হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী চালাতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হইল মনসবাহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট কুঁড়ে ঘরে একজন স্ত্রী 판তে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় এন্ডাহু কুতু ইওমিহি একদিনের খাবার লাগে কয় দিনের একদিনের খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে মুআফান ফি বadihi তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার গড়তে পারে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শিখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক নয় কি এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হলো চোর বাট পারের দিন শেষ চোর বাট পারের দিন শেষ আলিম ওলামার বাংলাদেশ আউলিয়ার বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান চোর বাট পারের দিন শেষ যুবকদের বাংলাদেশ হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামিয়ার ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল অলিয়াউলিয়া আমার শিবিরের ছেলেরা আমি ছাত্র দল যারা আছো অন্যান্য দল আছো বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারোতলা যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো একাশি সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকায় নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজিল ডিগ্রি পরীক্ষায় আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিমুল আমাদেরকে ভালোবাসতেন হেজবুল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌলভী সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে এই কথা বলেছিলেন আমার মৌলভী সাহেবরা কোথায় আমরা দাঁড়ালাম যে আমরা আছি আমরা ১৪ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিনগ্নিপিণ্ড থেকে আসলো থেকে থেকে পৃথিবী হলো আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলভী সাহেবরা জিয়া বলতেছে মৌলভী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যা আমরা উত্তর দিয়েছিলাম খনক সামাওয়াতেওলার্দ আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করেন আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা আমরা দেখছি কি জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাতকে বসাতে চাই হেফাজতেকে বসাতে চাই আরো চরমোনাই আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বাট জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেব ইনশাআল্লাহ ডেথ ফোর্স ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাল্লাহ নারায়ণ তৎবীর

এই জনসমুদ্রকে বলছি ইনশা আল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই